আসসালামু আলাইকুম। বেসিক ইলেকট্রিক্যালের এককসমূহ। উপসহকারী প্রকৌশলী ইলেকট্রিক্যাল, ইলেকট্রনিক্স বা ইলেকট্রিক্যাল যে ট্রেড কোর্স বা ভোকেশনাল ইলেকট্রিক্যাল থেকে পাশ করা যে সমস্ত চাকরি পরীক্ষা হয়, সেগুলোর যে এমসিকিউগুলো হয়, বিশেষ করে ডিপার্টমেন্ট অংশ অর্থাৎ ইলেকট্রিক্যাল অংশ, সেখানে দু একটা একক প্রায় পরীক্ষায় থেকে থাকে। তাই সিম্পল কিছু একক যদি জানা থাকে ইলেকট্রিক্যালের, তাহলে কিন্তু আশা করা যায় একক যদি আসে অবশ্যই আপনারা পারবেন। মাখে নিন সবাই সেই বেসিক ইলেকট্রিক্যালের যে বেসিক শুরুর থেকে যেগুলো পড়ানো হয় সেগুলোর এককসমূহ। কারেন্ট এর একক হচ্ছে অ্যাম্পিয়ার, ভোল্টেজ একক ভোল্ট, রেজিস্ট্যান্স এর একক ওহম, চার্জের একক কুলাম, রেজিস্টিভিটি এর একক হচ্ছে ওহম মিটার, এটা এসআই একক, এছাড়া ওহম সেন্টিমিটার এটাও কিন্তু হতে পারে। পাওয়ারের একক হচ্ছে ওয়াট, তাপীয় শক্তির একক ক্যালোরি, ক্যাপাসিট্যান্সের একক ফেরাড, ইন্ডাকটেন্সের একক হচ্ছে হেনরি, বৈদ্যুতিক শক্তির একক হচ্ছে কিলোওয়াট আওয়ার, চুম্বক ফ্লাক্সের একক ওয়েবার, রিঅ্যাক্টেন্সের একক হচ্ছে ওহম। এই রিঅ্যাক্টেন্সটা হচ্ছে ইন্ডাকটিভ রিঅ্যাক্টেন্স থাকলেও ওহম, ক্যাপাসিটিভ রিঅ্যাক্টেন্স থাকলেও এর একক হচ্ছে ohm. Flux density weber per বর্গমিটার, এটা কিন্তু এই যে এমকেএস এসআই এককে, এছাড়া অন্য এককে কিন্তু ওয়েবার বর্গ সেন্টিমিটার হতে পারে সিজিএস এককের ক্ষেত্রে। ফ্রিকোয়েন্সির একক হচ্ছে হার্টজ।